আজকে আমাদের আয়োজন, এই যে
এতে নিয়ে আরো সমস্যা নাই।
আজকের আয়োজন
খা, এদিকে আয়, ঝোল থাক ঝোল থাক।
খিচুড়ি আর হচ্ছে ইয়া বড় একটা পোলট্রি মুরগি কিনতে প্রায় পাঁচ কেজি। খুবই সুন্দর একটা আয়োজন। ওই সাইডে র্যাকেট খেলা চলতেছে।
হ্যাঁ সব ডাক।
তো র্যাকেট খেলার পাশাপাশি আমরা প্রায় প্রায় এরকম আয়োজন করে থাকি।
এ তুই বসো বসো,
তো আজকে ভালো লাগার দিকটা আমি শেয়ার করতেছি। এই যে আয়োজন, এই যে বাড়ামারি চলতেছে আজকের আয়োজন।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই ওই যদি বি হইতো যা।
এই যে আর শাকিল সব এক হাতেই বাড়া করতেছে। আমরা সবাই মিলে সুন্দরভাবে একটা আয়োজন করছি, রান্নাবাড়ি করছি। এক হাতে শাকিল বাড়তেছে, আমরা হেল্প করতেছি। খুবই চমৎকার একটা আয়োজন কিন্তু। প্রায় প্রায় আমরা এরকম আয়োজন করে থাকি। সো আসলে ওভাবে শেয়ার করা হয় না। তো ভালো লাগার দিক থেকে বললাম, মনে চাইলো যে আজকে আপনার সাথে একটু শেয়ার করি। এই যে আমাদের বাহিনীরা সব কিন্তু একে একে চলে আসতেছে,
এই সর, এই সর। এই শাকিল এদিকে আয়।
সবাই চলে আসতেছে র্যাকেট খেলা। এই যে ব্যাট ম্যাট গুলো একটু দেখাতো, ব্যাট কই, ব্যাট সব সব ব্যাট হয়েছে।
কে রে? খেলতে আরো।
ওই সাইডে র্যাকেট খেলা চলতেছে। র্যাকেট খেলার পাশাপাশি আমাদের এই আয়োজন আর কি।
এই ইনসান, এই যে ছবি তুলে তো মামা।
কি রে চমৎকার।
এ ছেড়া, তো কি করা কি শুনলি?
এই যে আসতেছে, রুম ভরে যাচ্ছে। কিছু বল আজকের অনুভূতিটা কিছু বল।
খাস না, খাস না।
এই যে খাওয়া দাওয়া চলতেছে সবাই।
বসে না, বয়।
কি রকম সিট পাই নাই?
সেই স্বাদ।
এই যে চলতেছে।
এরে একবারে এরে কিছুই নাই। এই
হ্যাঁ, অনুভূতি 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 প্রকাশ, অনুভূতি ভালো, ভালোই হওয়া লাগবে, কোনো সময় মন হওয়া হলে অনুভূতি।
অনুমতি ভালো।
এই যে লাল, এ কি এ কি কি অবস্থা?
আমার অনুমতি ভালো নাই।
কে অনুভূতি ভালো না কে?
আজকে যদি রাত দেখা সুমন বিয়ে হচ্ছে তাহলে তো অনুমতিটা মোটামুটি হয়তো ভালো ছিল। এই বুড়ি লোকের কাজ
এ তোমরা কিছু কোয়া এই বিষয়ে। এই যে সব ছোট ছোট ভাই বড় ভাইদেরকে আর অপমান করতে চায় না, এই জন্য আর করলাম না কিছু। মি ভাই, মি ভাই না ভালো তো আমাদের লাগলো না,
খুব ভালো লাগছে
মুরগি খুব টেস্ট আছে।
আয়োজনটা করা হয়েছে।
আয়োজনটা করা হয়েছে না। মি ভাই মানুষ আর বেশি অপমান করলাম না, ঠিক আছে।
আপনার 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 এ বিয়াই।
এদের বিয়াই বিয়াই সাহেব, বিয়াই শালা, বিয়াই শালা, ঠিক আছে। এই যে আজকে কি, এই যে ভাই না সব
পানি খাওয়া লাগবে, তারপরে খাওয়া যায় না।
মি ভাই,
আলহামদুলিল্লাহ, সবাই একসাথে কাজ।
এই যে নিতা, ঠিক আছে। এবারে হচ্ছে গা আমাদের সাত আর নয় নং ওয়ার্ডের মেম্বার তিনটে মিলে একটা মেম্বার বানাবো, ঠিক আছে। কি অনুভূতি?
ভালো।
এই যে কি অবস্থা, যাচ্ছে না
ভালো।
কি ওর প্যান্ট ফাটি যাচ্ছে, কে সমস্যা কি?
সেই স্বাদ।
এ বস বস খানিক বস।
বস আব্দুল খা আব্দুল খালেক মেনা, অনেক সুন্দর একটা নাম। এই যে আয়োজন, খুবই চমৎকার একটা।
তো তো খেয়া দেই না। এ তোরা নিজে ভাই কবি কে? বাগান দিয়ে বাগান নেই বসি।